আজকে 2রা সেপ্টেম্বর, প্রায় 24 দিন হতে চললো, আমরা এখনও বিচার পাইনি। তো সেটার প্রতিবাদে আমাদের আজকে কর্মসূচি হচ্ছে এই লালবাজার যাব আমরা, লালবাজার অভিযান এই কলেজ স্কোয়ার থেকে শুরু হওয়ার কথা। কলেজ স্কোয়ার থেকে আমরা লালবাজার একটা মিছিল নিয়ে যাব আর কি। আমার নাম doctor Titas Pal, RG Kar medical college.
দিদি, আরেকটা কথা জিজ্ঞেস করার আছে যে প্রথম দিনে যে ঘটনাটা ঘটেছে, তারপরে একজনকে অ্যারেস্ট করা হয়েছে, তারপর যখন সিবিআই হাতে গেছে তাতে এখনো কোনো অ্যারেস্ট হয়নি।
সেটাও তো আমাদের প্রধান দাবির মধ্যে একটা, arrest of all the culprits. সেটা যতদিন না পূরণ হচ্ছে আমরা তো আমাদের আন্দোলন মানে থামানো তো দূরের কথা, কমানোরও কথা ভাবতে পারি না। তাই ওটা মাথায় রেখে কিন্তু আজকের আমাদের প্রধান দাবি হচ্ছে 9ই অগস্ট যে ঘটনাটা ঘটে গেছে, তারপরে তথ্য প্রমাণ লোপাটের যে অভিযোগ উঠে এসছে, তারপর 14ই অগস্টে আমাদের RG করের ওপর যে অ্যাটাকটা হয়েছে বা হামলাটা হয়েছে, সেটাতে স্পষ্ট বোঝা যায় কলকাতা পুলিশ বা কর্তৃপক্ষের কীরকম গাফিলতি। তো সেই গাফিলতির নৈতিক দায়িত্ব আমরা মনে করি কলকাতা পুলিশ বা সিপির নেওয়া উচিত। তাই সিপির পদত্যাগ দাবি করে আজকে আমরা লালবাজার অভিযানে বেরোচ্ছি।
কোনো ডেপুটেশন দেবেন কি?
সরি,
ডেপুটেশন
আমরা সবাই তো যাবো আপাতত, তো এবার দেখা যাক ওনারা যদি অ্যালাউ করেন তাহলে নিশ্চয়ই ডেপুটেশন দেবো।
নিচ্ছে না, সবাই শান্তিপূর্ণ অবস্থান করছি, তাই ভয় পাওয়ার কিছু নেই, সবাই নিজের জায়গায় বসে যাও।
বিশৃঙ্খলা কেউ তৈরি করবেন না। সবাই যে যেখানে আছেন সেখানে বসে পড়ুন। সবাই যে যেখানে আছেন সেখানে বসে পড়ুন। আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে যাতে কোনো প্রকারের না দেওয়ার জন্য এইখানে নিজের অবস্থান নাও। এই রাস্তাটাকে নিজের ঘর বানাও, এই রাস্তাটাকে নিজের সমস্ত কিছু করো, এখানে অবস্থান করো। এই আমার একমাত্র বিনীত অনুরোধ তোমাদের কাছে। প্রমাণ লোপাটে কার দায় পুলিশ হায় হায়, প্রমাণ লোপাটে কার দায় কলকাতা পুলিশ হায় হায়, প্রমাণ লোপাটে কার স্বার্থ পুলিশ গোল জবাব দাও, জবাব চাইতে কার দায় পুলিশ গোল হায় হায়, প্রমাণ লোপাটে কার দায় কলকাতা পুলিশ হায় হায়, অবস্থান চলছে।